নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। রেসিপিটা সম্পূর্ণ ঘরোয়া। দেখুন, আমাদের মনে হয় কি কিছু খুবই সাধারণ রান্না আছে যেগুলো দেখে মনে হয় যেন খুবই সাধারণ, কিন্তু ওটা খাওয়ার সময় সেই সাধারণ রান্নাটাই অসাধারণ হয়ে যায়। তা আজকে করে নেব পাঁচ মিশুলি তরকারি। পাঁচ মিশুলির তরকারি ঝাল, সর্ষে বাটা দিয়ে ঝাল করে নেব। নিয়েছি পাঁচ মিশুলির মধ্যে নিয়েছি আলু, সব সব কিছুই আমি লম্বা করে কুটে নিয়েছি। আলু, কচু, বরবটি, পটল, বেগুন আর একটা টমেটো। আপনারা ঝিঙে দিতে পারেন, আরও সব সবজি দিয়ে করে নিতে পারেন। আমার কাছে বড়িটা নেই বলে আমি বেসন নিয়ে নিয়েছি। এই বেসনের মধ্যেই দিয়ে দেব সামান্য লবণ, এক পিঞ্চ হলুদ আর কালো জিরে দিয়ে ফেটিয়ে নিয়ে বড়া করে তুলে রাখবো। আমি কোনো রকম বেকিং পাউডার কিংবা বেকিং সোডা ব্যবহার করছি না, কেননা তরকারিতে দেব, এখানে ক্রিস্পি করার মতো কিছু নেই। খুবই সাধারণভাবে করে নেব, যেহেতু আমার কাছে বড়িটা নেই। ব্যাস রেডি। এবার ভেজে নেব। বড়াটা ভাজা হয়ে গেছে, এরপর অন্য পাত্রে তুলে নেব। একই তেলে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিয়ে একে একে সবজিগুলো ভেজে নেব। টমেটো ছাড়া সব সবজিগুলো একই সাথে ভেজে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ আর পাঁচ ছটা লম্বা করে কেটে রাখা লঙ্কা। আপনারা ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। কেটে রাখা টমেটো। সবজিটা লো ফ্লেমে ধৈর্য ধরে ভাজতে ভাজতে সেদ্ধ করে নেব। আমি মাঝে এসে দুবার ওপর নিচ করে দিয়ে গেছি।
যেহেতু নিরামিষ তরকারি তাই একটু সামান্য হিং দেব। হিঙের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দেখুন, ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে সব সবজি। এরপর দিয়ে দেব সর্ষে বাটা। সর্ষে জলটা আমি ওপর থেকে দিয়ে দেব। দেখুন, নিচে খোসাটা পড়ে রয়েছে। আরও একটুখানি জল দিয়ে দেব। একই সাথে দিয়ে দেব ভেজে রাখা বড়াগুলো। বড়ি না থাকলে ঘরেতে এই ধরনের তরকারিতে আপনারা সামান্য বেসন গুলে এইভাবে বড়া করে দিয়ে দিতে পারেন, খুবই সুন্দর হয় খেতে। ওপর থেকে দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। তিন মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে আর দু মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেবার পর এবার গ্যাসটাকে বন্ধ করে দেব। এই রকমই ঝোলটা রাখবো, কেননা বড়াতে ঝোলটা টেনে নেবে। আমি ওপর থেকে একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি। দেব সর্ষের তেল। তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর দেব ধনে পাতা কুচি। সাধারণ এই ধরনের পাঁচ মিশালি তরকারি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।